স্বামী বিবেকানন্দের ১৬৪তম আবির্ভাব দিবসে কামারপুকুরে বর্ণাঢ্য শোভাযাত্রা ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কামারপুকুর রামকৃষ্ণ মঠের উদ্যোগে পালিত হল জাতীয় যুব দিবস। সোমবার আধ্যাত্মিক ভাব গাম্ভীর্য ও উৎসাহ উদ্দীপনার মধ্য দিয়ে কামারপুকুর শ্রীরামকৃষ্ণ মঠের উদ্যোগে পালিত হল জাতীয় যুব দিবস। সকাল থেকেই মঠ প্রাঙ্গণে ভক্ত, সাধু সন্ন্যাসী ও সাধারণ মানুষের উপস্থিতিতে এক উৎসব মুখর পরিবেশের সৃষ্টি হয়। এদিন সকালে মঠ প্রাঙ্গণ থেকে এক বর্ণাঢ্য শোভাযাত্রার সূচনা হয়। সঙ্গীত ও স্বামী বিবেকানন্দের আদর্শ বাণী উচ্চারণের মধ্য দিয়ে শোভাযাত্রাটি কামারপুকুর চটিতে অবস্থিত স্বামীজির মূর্তির কাছে পৌঁছায়। সেখানে পুষ্পার্ঘ্য অর্পণ ও শ্রদ্ধা নিবেদনের পর শোভাযাত্রাটি পুনরায় মঠ প্রাঙ্গণে ফিরে আসে। এই শোভাযাত্রায় অংশগ্রহণ করেন মঠের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ, আরামবাগের সাংসদ মিতালি বাগ, প্রাক্তন বিধায়ক মানস মজুমদার সহ সমাজের বিভিন্ন স্তরের বিশিষ্ট ব্যক্তিবর্গরা। সাথে সাথে এলাকার কচি কাঁচা ও বিদ্যালয়ের ছাত্রছাত্রীরাও অংশ নেয়। জাতীয় যুব দিবস উপলক্ষে মঠ ও রামকৃষ্ণ মিশনের পক্ষ থেকে সারা দিন ব্যাপী আলোচনা সভা, ভাব বিনিময় ও নানা সাংস্কৃতিক কর্মসূচির আয়োজন করা হয়। আলোচনা সভায় স্বামী বিবেকানন্দের শিক্ষা, মানব সেবা ও যুব সমাজের সামাজিক দায়িত্বের উপর বিশেষ গুরুত্ব দেওয়া হয়। মঠের অধ্যক্ষ স্বামী লোকোত্তরানন্দজি মহারাজ বলেন, স্বামীজির আদর্শ ও দর্শনের মাধ্যমে যুব সমাজকে গড়ে তোলাই এই দিনের মূল উদ্দেশ্য, যাতে আগামী প্রজন্ম মানবিকতা, নৈতিকতা ও দেশ সেবার পথে আরও দৃঢ়ভাবে এগিয়ে যেতে পারে।
রামকৃষ্ণ মিশন কামারপুকুরে আজকে 12ই জানুয়ারি 2026-এ জাতীয় যুব দিবস পালন করছি। আপনারা জানেন, ভারত সরকার এই দিনটিকে জাতীয় যুব দিবস হিসাবে ঘোষণা করেছিলেন এবং নির্দেশ ছিল
এই সামনেটা ছেড়ে দাও কেউ।
এই দিনটিকে যেন আমাদের ভারতবর্ষের জাতীয় যুব দিবস হিসাবে পালন করা হয়। স্বামী বিবেকানন্দ ছিলেন যুব প্রতিমূর্তি। যুবক যুবতী তাদেরকে উদ্বুদ্ধ করার জন্যে স্বামীজি বারে বারে আহ্বান করেছেন। সেই জন্যে ভারত সরকার ঠিক করেছিলেন যে ভারতবর্ষের উন্নতির জন্যে স্বামীজির মতে যুবক যুবতীদের এগিয়ে আসতে হবে, তাদের উদ্বুদ্ধ করতে হবে। সেই জন্যে তিনি ছিলেন যুব প্রতিনিধি, বিশ্ব যুব প্রতিনিধি।
সেই তার জন্মদিন আজকে 12ই জানুয়ারি। আমরা রামকৃষ্ণ মঠ কামারপুকুরে জাতীয় যুব দিবস পালন করছি। সকাল থেকেই আমাদের অনুষ্ঠান শুরু হয়েছে মন্দিরে মঙ্গল আরতি দিয়ে।
News Aaj Bangla, Goghat.
নিঃসন্তান হওয়ার কারণ স্বামী বা স্ত্রী যে কেউ হতে পারেন। আইভিএফ এর অ্যাডভান্স সায়েন্স আর এক্সপার্ট কেয়ার লক্ষ লক্ষ কাপেলের স্বপ্ন সার্থক করেছে। তাই বন্ধ্যাত্বকে হারাতে আপনাদের অবশ্যই আসতে হবে আরামবাগ প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। এখানে চিকিৎসা করিয়ে অনেক দম্পতি সন্তানের মুখ দেখেছেন। আমাদের ঠিকানা আরামবাগ বসন্তপুর আমতলা, বিবেকানন্দ পল্লী, 2 নম্বর রেলগেটের পাশেই। মোবাইল নাম্বার 7865858781 অথবা 7908098172।